আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন প্রাচীন শয়তানের বাইবেল কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রাচীন শয়তানের বাইবেল কিতাব।
এই কিতাবটি শয়তান নিজে লিখেছেন, মিশরের বিখ্যাত প্রাচীন কিতাব, খুবই সহজ এবং পাওয়ারফুল কিতাব।
এই কিতাবটি শয়তান নিজে লিখেছেন, মিশরের বিখ্যাত প্রাচীন কিতাব, খুবই সহজ এবং পাওয়ারফুল কিতাব।
এই কিতাবটি দ্বারা সকলেই কাজ করতে পারবেন
এই কিতাবটি দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
এবং এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং এই যে আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরের আশ্চর্য কারামত, ওই কিতাব ফ্রি।
এবং এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং যে আদি অসল আশ্চর্য কারামত, ওই কিতাব ফ্রি।
মেশকো আম্বর কুমকুম জাফরান কালি, ওইটাও আপনাকে ফ্রি দেওয়া হবে, ঠিক আছে?
মেশকো আম্বর খালি, ওইটাও আপনাকে ফ্রি দেওয়া হবে, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, এই যে এই কিতাবটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সকল পাওয়ারফুল কাজ, সকল অসাধ্যকে সাধন আপনি খুব সহজভাবে করতে পারবেন, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, এই যে এই কিতাবটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সকল পাওয়ারফুল কাজ, সকল অসাধ্যকে সাধন সহজভাবে করতে পারবেন, ঠিক আছে?
সবাই আপনাকে উস্তাদ বলবে, সবাই আপনাকে গুরু বলবে, ঠিক আছে?
সবাই আপনাকে উস্তাদ বলবে, সবাই আপনাকে গুরু বলবে, ঠিক আছে?
এই যে দেখেন, নিজের কাজ সহজ করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখেন, নিজের কাজ সহজ করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানুষকে নিজের গোলাম বানানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানুষকে নিজের গোলাম বানানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এছাড়াও এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন,
এছাড়াও এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন,
শত্রু দিয়ে অদৃশ্য করানো সহ সকল ধরনের সহজ কাজ পেয়ে যাবেন।
শত্রু দিয়ে অদৃশ্য করানো সহ সকল ধরনের সহজ কাজ পেয়ে যাবেন।
আমি যদি আপনাদেরকে এই কিতাবের থেকে সূচিপত্র দেখাই তাহলে আপনার অবাক হয়ে যাবেন।
আমি যদি আপনাদেরকে এই কিতাবের থেকে সূচিপত্র দেখাই তাহলে আপনারা অবাক হয়ে যাবেন।
দেখেন, এখানে পেয়ে যাচ্ছেন বিবাহ নষ্ট করার কাজ, কারো বিবাহ নষ্ট করার কাজ, দুশ্মনের বাড়ি ঘর নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এখানে পেয়ে যাচ্ছেন বিবাহ নষ্ট করার কাজ, কারো বিবাহ নষ্ট করার কাজ, দুশ্মনের বাড়ি ঘর নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাসুককে দ্রুত হাজির করার কাজ, শত্রুকে রোগে আক্রান্ত করার বান মারার কাজ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কাজ।
মাসুককে দ্রুত হাজির করার কাজ, শত্রুকে রোগে আক্রান্ত করার বান মারার কাজ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কাজ।
এরপরে কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে হাজির করার আমল এবং তদবির, ভালোবাসার মানুষকে দ্রুত হাজির করার আমল এবং তদবির।
এরপরে কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে হাজির করার আমল এবং তদবির, ভালোবাসার মানুষকে দ্রুত হাজির করার আমল এবং তদবির।
এরপরে লক্ষ্য করুন স্বামীকে হাজির করার কাজ।
এরপরে লক্ষ্য করুন স্বামীকে হাজির করার কাজ।
দেখেন কাজগুলো দেখেন, খুবই সহজ কাজ, সকলেই করতে পারবেন, ঠিক আছে?
দেখেন কাজগুলো দেখেন, খুবই সহজ কাজ, সকলেই করতে পারবেন, ঠিক আছে?
শত্রুকে ক্ষতি করার বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ক্ষতি করার বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে শয়তান দ্বারা শত্রুকে তাকলিফ দেওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে শয়তান দ্বারা শত্রুকে তাকলিফ দেওয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে সম্মানিত দর্শক শ্রোতা লক্ষ্য করুন, পেয়ে যাচ্ছেন ব্যাং বান দিয়ে শত্রুকে মৃত্যুবান, মরণ বান মারতে পারবেন।
এরপরে সম্মানিত দর্শক শ্রোতা লক্ষ্য করুন, পেয়ে যাচ্ছেন ব্যাং বান দিয়ে শত্রুকে মৃত্যু বান, মরণ বান মারতে পারবেন।
মাসুককে, যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে মুহূর্তের মধ্যে প্রেমে পাগল করতে পারবেন।
মাসুককে, যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে মুহূর্তের মধ্যে প্রেমে পাগল করতে পারবেন।
আর এই কাজটা, এই কিতাবের কাজগুলো এত পাওয়ারফুল, আপনি যা কখনো কল্পনাই করতে পারবেন না।
আর এই কাজটা, এই কিতাবের কাজগুলো এত পাওয়ারফুল, আপনি যা কখনো কল্পনাই করতে পারবেন না।
নিজে যদি কখনো প্রয়োগ করেন তাহলে তখন আপনার বিশ্বাস হবে, কারণ এটা মিশরের বিখ্যাত প্রাচীন কিতাব।
নিজে যদি কখনো প্রয়োগ করেন তাহলে তখন আপনার বিশ্বাস হবে, কারণ এটা মিশরের বিখ্যাত প্রাচীন কিতাব।
দূর থেকে নাম দিয়ে বশীকরণ, শুধু নাম জানলেই মেয়ে বশীকরণ হয়ে যাবে।
দূর থেকে নাম দিয়ে বশীকরণ, শুধু নাম জানলেই মেয়ে বশীকরণ হয়ে যাবে।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তো সকলে ভালো থাকেন।
তো সকলে ভালো থাকেন।
যারা কিতাবটি অর্ডার করবেন, সহজ কিতাব, দ্রুত অর্ডার করুন।
যারা কিতাবটি অর্ডার করবেন, সহজ কিতাব, দ্রুত অর্ডার করুন।
সকলের গোপন অনুমতিপত্র দেওয়া হবে, ইজাজতনামা, তাই দেরি না করে অর্ডার করুন।
সকলের গোপন অনুমতিপত্র দেওয়া হবে, ইজাজতনামা, তাই দেরি না করে অর্ডার করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।